আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে ভিডিও নিয়ে চলে এসেছে আমার সন্টা মনা, মানে আমার জানের টুকরো। দেখো দুটো কোটো নিয়ে খেলা হচ্ছে, তো পাথর নিয়ে ভরছে, করছে, তারপর আরেকটাকে কুড়িয়ে নিয়ে আসবে। আর আমি একটা একটু ওই ছোটোটার মধ্যে পানি ছিল যেটা হাতে নিয়ে বসেছিল, ওটাকে আমি ফেলে দিয়েছি। আর একটা ওখানে দেখতে পেয়েছি, ওটাকে নিয়ে আসবে। দিয়ে বললো, মা তুমি এটা খুলে দাও, আবার ওটাকে খুলে দেবো, ওটাকে নিয়ে খেলা করবে। তো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, আশা করি ভালো লাগতে পারে। তো দেখো তারপরে ছিল ওটাকে ভিজিয়ে দিয়েছি, আবার সব পাল্টে পাল্টে দিলাম।
তারপর যে জামাটা পরে
তারপর ঘরে এসে ফোন দিয়ে বলছে আমি বাবাকে ফোন করি, আর কীর্তিটা খালি দেখো। তারপর আমার একটা দেওরের মেয়েকে বাড়িতে নিয়ে আসা হবে, ওকে নিয়ে খেলা করবে, হামি খাবে, ওদিকে ঘুরে যাবে, ওকে টেনে নিয়ে আসবে, বুনি বুনি করেই যাচ্ছে। দেখো দুজন মিলে শুয়ে আছে, ও আবার খেলতে খেলতে এদিকে পাল্টি হয়ে যাবে, ও আবার হাতে করে ঘুরে ওকে সোজা করবে। ওদের মজাটা খালি দেখো দু ভাই বোনে। দিয়ে আবার উঠে বলছে আমি উঠে বসে দেখি তোমায়, উঠে বসে দেখি, পড়ে যাবে। আর ওইদিকে উল্টে যাচ্ছে বলে আবার ওকে ওর মা আছে, ওকে এদিকে ঘুরিয়ে দিচ্ছে। তো দুজন ওভাবে খেলা করেই যাচ্ছে। দেখো ওদের কীর্তি দেখো, এদিকে আবার জড়িয়ে ধরছে দুজন মিলে। দেখো বুনি আবার ওর গায়ে হাত দিচ্ছে, ছোট্ট বুনি, বেশি বড় নয়, 4 মাসের বাচ্চা। তো দেখো কত কিউট লাগছে, দু ভাই বোনকে খেলা করছে। আর মাঝখানে মিকি মাউসের মুখটা ওদের মাঝখানে পড়ে গেছে। তো দেখো আবার ওর বুনি ওকে ডাকছে, হাত বাড়াচ্ছে, দিদি আবার গিয়ে হামি দিচ্ছে। দেখো কত সুন্দর। আবার উপর দিয়ে দেখাচ্ছে, দেখো ওখানে পাকা আছে, পাকা। তো ঘরে বসে আবার বারান্দায় বসে এখানে খেলা করছে। দেখো রাগ করেছে, আমি টমেটো মুড়ো দাও, দেবে না। আমি আবার মুখটা ঘুরিয়ে দিয়ে দেখাচ্ছি। তো তারপরে আবার নেক্সট ভিডিও দেখো খাটের মধ্যে শুয়ে আছে, এটা আমার মায়ের বাড়িতে, আর ওটা বারান্দায় বসে আছে, ওটাও আমার মায়ের বাড়িতে। তো ভিডিওগুলো ছিল এর সঙ্গে আমি অ্যাড করে দিয়েছি। তো দেখো টিভি দেখতে আমি বলছি তুমি কী করছো? বলছে আমি টিভি দেখছি, টিভি। আমি বলছি, দেখো তো তুমি টিভি। দেখো হাঁ করে টিভির দিকে তাকিয়ে আছে, মোটু পাতলু লাগিয়ে দেওয়া হয়েছে, হাঁ করে দেখছে টিভিটা। তারপরে এটা আমাদের বাড়ির ভিডিও। ও পাঞ্জাবি টেরে মেরে খাচ্ছে। আমি বলছি, কী খাচ্ছে? ও বলছে কুরকুরে। আমি বলছি এত খেলনা বার করেছো কী করবে? আমি খেলা খেলা খেয়ে খেলা করবো। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে, আগেও বলি পরেও বলি, কিন্তু তোমরা তো আর করছো না, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর অবশ্যই তোমাদের জন্য নিত্য নতুন ব্লগ নিয়ে বা ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে অবশ্যই হাজির হব। তো দেখো আমার বাচ্চা এদিকে ওদিকে ফোন চলছিল, মানে কার্টুন চলছে দেখছে।
তো।
আর চলো পরে ভিডিও দেখা হচ্ছে, বাই। অবশ্যই বাইটা আমি আগে বলে দিলাম, ঠিক আছে?